সারা দেশে গত 2 দিন ধরে বৃষ্টিপাত বেড়েছে এবং আগামী কয়েকদিনও এই ধারা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সকালে দেওয়া পূর্বাভাস অনুযায়ী রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে আগামী 5 দিন পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ ঢাকায় দিনভর মেঘলা আবহাওয়া বিরাজ করবে। আকাশ থাকবে মেঘলা এবং মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার সন্ধ্যা 6টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের তাপমাত্রা কিছুটা কমতে পারে। আগামী রোববার থেকে বুধবার পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় দেশের কিছু কিছু স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণও দেখা দিতে পারে। তবে 5 দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য কমলেও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।